Hello everyone, আসসালামু আলাইকুম। Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকে একটু কথা বলবো, যদি সম্ভব হয় হাতে সময় থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে যাবেন। আমাকে অনেক ভাই প্রতিদিন মেসেজ করে, ভাই আমাদের ককাটেল পাখি বাচ্চা করে দুইটা তিনটা চারটা, কিন্তু বাচ্চাগুলো দুই দিন তিন দিন পরে মরে যায়। জি ভাই, এটা নিয়ে আজকে একটু কথা বলবো, সময় থাকলে পুরো ভিডিওটা দেখে যাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমার পাখিগুলোকে বক্স দিয়েছি, আলহামদুলিল্লাহ প্রতিটা বক্সে এখন বাচ্চা ফুটা শুরু হয়ে গেছে, কোনোটা একটা দুইটা তিনটা এভাবে ফুটতেছে আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনাদেরকে বলবো ককাটেল পাখির বাচ্চা দুই দিন তিন দিন পরে মরে যায় কেন? বাংলাদেশে একটা সমস্যা বেশি ভাই। দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে একটা বেবি ফুটছে, বাকি আর দুইটা ডিম আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই সমস্যাটা হয়েছে বাংলাদেশে আপনার ঘরে ইঁদুর আছে, তেলাপোকা আছে, টিকটিকি আছে, আপনি এগুলাকে আগে দৌড়াতে হবে, তা না হলে আপনার কখনো ককাটেল থেকে বেবি পাবেন না। কারণ আমারও বাংলাদেশে এরকম ছিল, আমি সবগুলা ইঁদুর মারছি, তারপরে আমার আমি রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ। দেখেন এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ পাঁচটা দিয়েছে, দুইটা অলরেডি ফুটছে, আরও তিনটা ফুটবে। আমার এটা এর আগে সাতটা দিয়েছিল। যাই হোক, আমি মেন কথা আসি, আপনার পাখির রুম যেখানে রাখেন খাঁচার আশেপাশে যদি ইঁদুর আসে ভাই, এই মানে এই ইঁদুরের কারণে পাখি কী করবে, যে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন এই বেবিগুলো কত ছোট ভাই, এগুলা যদি বাবা মা তাও না দেয়, মানে আঠাশ ডিগ্রি তাপমাত্রা না থাকে, তো এই বেবিগুলো একদিন পরে এই এগুলো এভাবে মরে যাবে। খাবার থাকলেও যদি বাবা মা তাও না দেয় মরে যাবে। তাই ইঁদুর আপনাকে সর্বপ্রথমে ইঁদুর আপনার পাখির রুম থেকে দৌড়াইতে হবে। আপনি যেভাবে মারার ব্যবস্থা করেন এভাবে মারতে হবে ইঁদুর, তা না হলে আপনি বেবি পাবেন না। আর তেলাচোরা কি সমস্যা করে, তেলাপোকা, আপনার পাখিগুলো যখন কাঠির ভিতরে বসে থাকবে, লেজটা একটু খাঁচার আশেপাশে লেগে থাকে, তখন তেলাপোকা আইসা আপনার দেখবেন পাখির লেজগুলা খাইয়ালায়, পাখনাগুলা আরামসে আরামসে কাইটটা ফালাই দিব। তেলাপোকার কাজটা হয়েছে এটা। টিকটিকও মাঝে মধ্যে ইয়া ডিস্টার্ব করে। তাই আপনারা যদি পাখি থেকে বেবি পেতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি আগে ইঁদুর মারেন, আপনার রুমে ইঁদুর মারেন। একই দিনে দুই একটা খাঁচার ভিতরে মানে পাখির রুমে ইঁদুর আপনি গাজর দিয়া একদিন শুটকি দিয়ে একদিন বাদাম দিয়ে এভাবে আপনি ইঁদুর মারেন, দেখবেন আপনার যখন ইঁদুর থাকবে না তখন পাখি ভয় পাবে না। ককাটেল পাখি বা একটু বিতু টাইপের, আপনার লাভবার্ডের মতন। লাভবার্ড পাখি কিন্তু ইঁদুরে ফিরে ধরবে, কিন্তু ককাটেল পাখি এরকম না। দেখেন বক্স খোলার সাথে সাথে ককাটেল পাখি দৌড়িয়ে যায়। দেখেন মাশাআল্লাহ এখানেও দুইটা ফুটছে আলহামদুলিল্লাহ, বাকি তিনটা ফুটবে। তাই আমি বলবো ভাই, আপনি যদি বেবি পেতে চান তাহলে আপনি ইঁদুর তেলাপোকা এগুলাকে দূর করেন। আপনি কিভাবে মারবেন এটা আপনি আমার থেকে ভালো জানেন। দেখেন আপনার সৌদি আরবে কোনো ইঁদুর নাই, বিলাই নাই, কিছু নাই, ভয়ও পানা, পাখি আরামসে ডিম বাচ্চা করতেছে।
বাংলাদেশও ভাই এভাবে করে। আমি সৌদি আরবে যাওয়ার পর এক আধ আছে ভাই তিন দিন তিনটা মারছি আলহামদুলিল্লাহ। আমার পাখির রুম পরিষ্কার করছি, আর তেলাপোকার ওষুধ দিছি, পুরো তেলাপোকা একদম সাফ করে ফেলছি। তারপরে আলহামদুলিল্লাহ বক্স দিছি, আলহামদুলিল্লাহ অনেক ডিম বাচ্চা করছে। তাই আমি বলবো ভাই আপনার এরকম করবেন, কার কার মানে কার কার এই ইঁদুরের সমস্যার কারণে বেবি পাচ্ছেন না, আমার ভিডিওতে কমেন্ট করবেন যখন ভাইয়েরা আমার এই মানে আসলে আমি কীরকম বললাম আপনারা এই রেজাল্টটা পাওয়ার জন্য। আমাকে অনেক ভাই কমেন্ট করে জি ভাই আসলে তেলা এই তেলাপোকা ইঁদুরের কারণে আমার পাখি ভয় পায় অথবা বাচ্চা করে না। তাই আপনারা কে কে এই মানে মানে সমস্যা হয়েছে আপনারা কমেন্ট করবেন। দেখেন আর ভিডিওটা ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন, নতুনদের জন্য উপকার হবে। দেখেন মাশাআল্লাহ এটা চারটা ডিম দিছে ভাই আলহামদুলিল্লাহ, তিনটা বাচ্চা কিউট বাচ্চা দেখছেন। দেখেন আমার বেবিগুলাকে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বেবিগুলো যতগুলো ফুটবো সবগুলো বাঁচবে, কারণ একটা কি আমি প্রতিদিন এক ফুট দিই প্রতিদিন। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই আপনারা কষ্ট করে হলে ইঁদুর তেলাপোকা দৌড়ান, তারপরে দেখবেন আপনার পাখি ভয় পাবেন আর পাখি দেখবেন যে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে, খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে। আর শুধু বাচ্চা ফুটার পর থেকে আপনারা শুধু এক ফুট দিবেন, এক ফুট দিবেন, দেখবেন একটা বেবিও নষ্ট হবে না। দেখেন এটা এটাও ফুটে যাবে, এটা হয়তো আজকে ফুটে যেতে পারে। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আমি যতটুকু ভাই জানি অতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক আলহামদুলিল্লাহ আমারও বাংলাদেশে এরকম হয়েছিল, আমি প্রবাসে ছিলাম, বাড়িতে পাখির রুমে কিছু মানে আমাদের গ্রাম সাইডে তো লার্কি লাগছে, তখন ইঁদুর হয়ে গেছে, তেলাচুর হয়ে গেছে বলে পাখির লেজ থাকে না, এরপরে পাখি তাও দেয় না, এই সেই ডিমগুলো নষ্ট হয়েছে, বাচ্চাগুলো ছোটো নষ্ট হয়েছে। তো আমি যাইয়া বক্স রেস্টে ফালাই দিছি এক মাস, ইঁদুর মারছি, তেলাচোরা মারছি, আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ও মাইক রেজাল্ট পাইছি। তো এই কারণে আমার ওইখানের অভিজ্ঞতা থেকে আরও অনেক ভাই আমাকে মেসেজ করে এই কারণে বলছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।